Hey guys, this is my name is Rajdeep, আর তোমরা দেখতেছো রাজদীপের নিউ বো vlog. হ্যাঁ, blog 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 blog. আর আজকে আমার বাড়ির পাশে আছে শর্ট বাউন্ডারি খেলা, তার পাশেতে আছে বাউল বাড়ি। চলো আজকে বাউল বাড়ি সবাই মিক্সার রাখলে আজকে একটা কোনো চিংড়ি করে না আমি থুথুরু পুকু, যেখানে মেনে সেখানে আমি, মানে বাউল বাড়ি যাবো আমি, খেলা বাড়িও যাবো আমি। মিক্সার কটা মারবো, খুব কটা মারবো মানে সেই যেরকম কটা না, কটাটা হচ্ছে খেলা বাড়ি বল মিক্স করবো, এটাকে কটার বলছি আমি। চলো যাওয়া যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হে গাইস, এলা আমরা যাওয়া লাগছে বাউল বাড়ি। এই যে দেখো আমার সাথে আছে বাউল, বাউল বালাও। এলা আমরা যাওয়া লাগছে কীর্তন বাড়ি, মানে বাউল বাড়ি। খেলা বাড়ি থেকে যাবো যখন তখন আবার দেখাবো। চলো বাউল বাড়ি যাই, তারপরে দেখাই।
আছে প্রচুর কৃষ্ণ নামের বীজ তাহে না হলো কি নাই তত পাপ করে।
ফোকাস করো না কেন? মুখত কোনো প্রেসারে নেয় না।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। পার্থক্য শুধু এতটুকু, সারা জীবন কৃষ্ণ নাম করলেও পাপ মোচন হবে না, আর একবার যদি।
গাইস গাইস গাইস, এলা যাওয়া লাগছে আমরা খেলা বাড়ি। চলো খেলা বাড়ি যাই, তারপরে তোমার খেলার কিছু দেখাই। তারপরে
খেলা চালু হয়নি, আটটা নটা বাজে, এলো খেলা চালু হয় নাই। আর বেশি রাত থাকিম না, চলো বাড়ি যাই। বাড়ি যাই, পরের দিন আবার বাউল বাড়ি এসে তখন পরের দিন আবার দেখা হবে, চলো।
হ্যাঁ গাইস, নেক্সট দিন নেক্সট টাইম কিছু দেখা যায় না। কালকে তো খেলা বাড়ি বেশিক্ষণ ছিলুম না, দেখা যায় না। কালকে খেলা বাড়ি বেশিক্ষণ ছিলুম না, বাড়ি চলে গেছিলাম। আর আজকে আবার চলে যাচ্ছি বাউল বাড়ি। চলো বাউল বাড়ি যাই, তারপরে তোমাকে দেখা লাগছে। চলো
আমি যাব জলের ছলে গো, হেরবো ওই যমুনার জলে। হরিবল হরিবল হরিবল, হেরিব যমুনার জলে।
হে গাইস, এলাম আমরা যাওয়া লাগছে বাড়ি, কারণ বাউল শোনা শেষ। এই যে লাউড়া সাদা চেংড়ি পাগল চোদা সালা চেংড়া।
আসিয়া এত একটা কীর্তন বাড়ি থেকে আসিয়া গালি দিয়ে লাগছে, এর থেকে ধর্ম বড় ধর্ম কিন্তু হওয়ার হয় না।
হুম, আর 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 কিছু কোয়া? হুম, তুই সালা চেংড়ি পাগল চেংড়া ওইগুলো গেল। হে গাইস, এলা যাওয়া লাগছে আমার বাড়ি, কারণ মেলা রাত্রি হয়ে গেছে, যাওয়া লাগছে। হুম, আজকে ভিডিওটা এইটুকু। চলো, bye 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 bye.